নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনারা যারা স্বপ্নের ব্যাখ্যা দেখার জন্য আসছেন সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে স্বপ্নের ব্যাখ্যা করব মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা বই থেকে। আজকের স্বপ্ন হচ্ছে বিড়াল, কুকুর, বেজি এবং শূকর যদি কেউ স্বপ্নে দেখে থাকেন তার ব্যাখ্যা কি হবে সেই ব্যাখ্যাটি। তার আগে বলতে চাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করবেন, আশা রাখলাম ইনশাআল্লাহ। চলুন কথা লম্বা না করে সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই।
স্বপ্নে বিড়াল দেখা, এর ব্যাখ্যা চোর ডাকাত অর্থে করা হয়ে থাকে। কেউ যদি দেখতে পায় তার নিজের ঘরে অথবা পরের ঘরে বিড়াল ঢুকেছে, তাহলে ব্যাখ্যা হবে সেখানে চোর ঢুকেছে, ঢুকবে। যদি দেখে বিড়াল কোনো জিনিস নিয়ে উধাও হয়ে গেছে, তাহলে ব্যাখ্যা হবে চোর সেখান থেকে কোনো জিনিস চুরি করে নিয়ে যাবে। কেউ যদি স্বপ্ন দেখে সে বিড়াল মেরেছে অথবা জবাহ করেছে, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি শত্রুর উপর জয়লাভ করবে। কেউ যদি দেখে বিড়াল তার সাথে যুদ্ধরত আছে, এর অর্থ অতি শীঘ্র সে রোগাক্রান্ত হয়ে পড়বে। যদি দেখে যুদ্ধে বিড়ালকে সে পরাজিত করেছে, তাহলে এটা শীঘ্রই তার রোগমুক্তি আলামত। আর যদি দেখে বিড়াল তাকে কামড়ে দিয়েছে, তাহলে এটা তার রোগ দীর্ঘদিন স্থায়ী হওয়ার নিদর্শন। এই প্রসঙ্গে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই রোগে সে পূর্ণ এক বছর ব্যাপী আক্রান্ত অবস্থায় পড়ে থাকবে। বলা বাহুল্য, গৃহপালিত বিড়াল অপেক্ষা বন বিড়াল বেশি ক্ষতিকর, অধিক মারাত্মক। বেজি, স্বপ্নে বেজি দেখা। স্বপ্নে বেজি দেখতে পাওয়ার ব্যাখ্যা বিড়ালের অনুরূপ বটে, তবে বেজির প্রভাব বিড়ালের চেয়ে দুর্বল। বাদর, স্বপ্নে বাদর দেখা। স্বপ্নে বাদর দেখতে পেলে পরাজিত শত্রু অর্থে এর ব্যাখ্যা কম হয়, কেননা নিজেদের গুনাহ পরিণামে আল্লাহর নিয়ামতরাজি থেকে বঞ্চিত হওয়ার ঘটনা বাদরের নামের সাথে যুক্ত। এর ব্যাখ্যা সাধারণত হিংস্র প্রাণীর অনুরূপ, যা উপরে বর্ণিত হয়েছে। শূকর, স্বপ্নে শূকর দেখতে পাওয়া এমন প্রভাবশালী ব্যক্তি অর্থবোধক যার দিন ধর্ম আচার আচরণে নোংরামির আবর্জনা বিদ্যমান এবং মন মানসিকতায় ভীষণ কলুষতার চাপ ছাপ লক্ষ্য করা যায়। স্বপ্নে কেউ যদি শূকরের গোশত, রক্ত, পশম ইত্যাদি কোনো অংশ লাভ করেছে মর্মে দেখতে পায়, তাহলে হারাম অর্থ সম্পদ প্রাপ্তি দ্বারা এর ব্যাখ্যা করা হয়। ইতোপূর্বে কথাটা আলোচিত হয়েছে। তবে স্বপ্নে কেউ যদি শূকরের দুধ পান করছে মর্মে দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে তার ধন সম্পদ বিবেক বিবেচনায় পাপাচারে বীজ উক্ত রয়েছে।
স্বপ্নে কুকুর দেখা, এর ব্যাখ্যা দুশ্মন অর্থে করা হয়, কিন্তু তার শত্রুতা কঠোর কঠোর পর্যায়ে গড়াবে না, বরং স্বাভাবিক অবস্থায় থাকবে। এমনকি এক পর্যায়ে সে অন্তরঙ্গ সুদহে রূপান্তরিত হবে, কিন্তু তার বন্ধুত্ব হবে নিজ জাত প্রসূত এবং সৌজন্য শালীনতার ছোঁয়াশূন্য। কেউ যদি দেখে কুকুর তার দিকে ফিরে ঘেউ ঘেউ করছে, তাহলে ব্যাখ্যা হবে নিম্ন শ্রেণীর শালীনতা বঞ্চিত কোনো লোকের মুখে সে কটু বাক্য শুনতে পাবে, যার ফলে সে তার অন্তর ব্যথিত হবে। যদি দেখে কুকুরটি তার সাথে ঝগড়ায় লিপ্ত রয়েছে অথবা তাকে কামড়ে দিতে উদ্যত, তাহলে অর্থ হবে কটু বচন তো শুনবেই, সে অতিরিক্ত আরও খারাপ কথা ও আচরণ শুনবে বা লাভ করবে। যদি কেউ দেখতে পায় কুকুর তাকে কামড়ে দিয়েছে কিংবা তার কাপড় ছিঁড়ে ফেলেছে, তাহলে ব্যাখ্যা হবে লোকটি তার মান ইজ্জতের আঘাত দিবে, আর কাপড় যে পরিমাণ ছিঁড়েছে মর্মে দেখতে পায় সে অনুপাতে মন্দ আচরণ তার থেকে সে প্রাপ্ত হবে। কেউ যদি কুকুরের গোশত খেয়েছে মর্মে দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে শত্রুর উপর সে বিজয়ী হবে এবং প্রাধান্য বিস্তার করতে সক্ষম হবে। একইভাবে দুশ্মন থেকে সে সম্পদও লাভ করবে। কেউ স্বপ্ন দেখল সে কুকুর বেঁধে রেখেছে অথবা এর সাহায্য কোনো কিছুর উপর সে জয়ী হয়েছে, কুকুরের এহেন অবস্থায় ব্যাখ্যা হবে এটা তার শত্রু নয়, বরং এ দ্বারা এমন ব্যক্তি উদ্দেশ্য যার মাধ্যমে সে বিভিন্ন বিষয়ে সাহায্য লাভ করবে। কুকুরের দুধ। স্বপ্নে এক ব্যক্তি কুকুরের দুধ পান করেছে, এর ব্যাখ্যা চরম ভীতি, যা দর্শনকারীর মন আচ্ছন্ন করে রাখবে। শিকারী দাঁত বিশিষ্ট যে কোনো হিংস্র প্রাণী স্বপ্নে দেখতে পাওয়া নিজের শক্তির পরিমাণ দুশ্মন অর্থবোধক। অর্থাৎ দর্শনকারী যে পর্যায়ের শক্তি সামর্থ্যে বলীয়ান হবে, দুশ্মনও সে একই শ্রেণীভুক্ত হওয়ার নিদর্শন। আল্লাহ সর্বজ্ঞানী।